আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানুষ সবসময় সুখ আর শান্তির জীবন আশা করে, কিন্তু আল্লাহ তার প্রিয় বান্দাদের আসল সুখ দেওয়ার আগে বিভিন্ন কষ্ট ও পরীক্ষার মধ্যে ফেলেন। কারণ এসব কষ্ট সহ্য করার পরই বান্দা হয়ে ওঠে আরও ধৈর্যশীল এবং প্রকৃত সুখের স্বাদ অনুভব করে। আসলে কষ্ট না পেলে মানুষ সুখকে বুঝতে পারে না, আর সুখের সময় আল্লাহর শুকরিয়া আদায় করার মানসিকতাও তৈরি হয় না। তাই আল্লাহ্ সুখ দেওয়ার আগে তার প্রিয় বান্দাদের যে ১০টি কষ্ট দেন তা হল: ১. ধনসম্পদের অভাব। আল্লাহ্ সুখ দেওয়ার আগে তার প্রিয় বান্দাকে যে কষ্ট দেন তার মধ্যে একটি হল ধনসম্পদের অভাব। অনেক সময় জীবিকার সংকট, চাকরির সমস্যা বা ব্যবসায় ক্ষতি বান্দার জীবনে নেমে আসে। শুরুতে মনে হয় যেন সবকিছু হারিয়ে ফেলেছেন, কিন্তু এ কষ্ট আসলে বান্দার ধৈর্য পরীক্ষা করার একটি মাধ্যম। আল্লাহ চান যেন বান্দা শেখে প্রকৃত ভরসা শুধু আল্লাহর উপরই রাখা উচিত। এই কষ্টের মধ্য দিয়েই বান্দা জীবনের প্রকৃত মূল্য ও সুখ উপলব্ধি করে। ২. অসুস্থতা। আল্লাহ্ সুখ দেওয়ার আগে তার প্রিয় বান্দাকে যে কষ্ট দেন তার মধ্যে একটি হল অসুস্থতা। কখনো শরীর দুর্বল হয়ে যায়, কখনো নানা রোগে আক্রান্ত হতে হয়। প্রথমে মনে হয় কেন এমন কঠিন সময় এসেছে, কিন্তু আসলে এই কষ্ট বান্দাকে আল্লাহর দিকে ফিরিয়ে আনে। অসুস্থতার মধ্য দিয়েই বান্দা শেখে ধৈর্য ধারণ করা, গুনাহ থেকে মুক্ত থাকা এবং আল্লাহর কাছে আরও বেশি দোয়া করা। এই কষ্টই পরবর্তী সুখ ও শান্তির পথ তৈরি করে। ৩. প্রিয়জন হারানো। আল্লাহ্ সুখ দেওয়ার আগে তার প্রিয় বান্দাকে যে কষ্ট দেন তার একটি হল প্রিয়জন হারানোর শোক। মা বাবা, সন্তান, স্ত্রী বা স্বামীকে হারিয়ে বান্দার অন্তর ভেঙে যায়। এই কষ্ট প্রথমে খুব কঠিন মনে হয়, কিন্তু আল্লাহ চান বান্দা শিখুক, দুনিয়ার সব সম্পর্ক অস্থায়ী, চিরস্থায়ী শান্তি কেবল তার কাছেই। এই দুঃখের মধ্য দিয়েই বান্দা ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর প্রতি ভরসা আরও দৃঢ়ভাবে অর্জন করে। ৪. মানুষের সমালোচনা। আল্লাহ্ সুখ দেওয়ার আগে তার প্রিয় বান্দাকে যে কষ্ট দেন তার একটি হল মানুষের সমালোচনা। অনেক সময় অন্যের দোষারোপ, অপমান বা উপহাসের শিকার হতে হয়। শুরুতে মনে হয় কেন মানুষ এমন কঠোর আচরণ করছে, কিন্তু আসলে এই কষ্ট বান্দাকে ধৈর্য, নম্রতা এবং আল্লাহর সন্তুষ্টির দিকে আরও নিবদ্ধ করে। সমালোচনার মধ্য দিয়েই বান্দা শেখে মানুষের নয়, আল্লাহর সন্তুষ্টিই আসল লক্ষ্য।
৫. বন্ধুদের ধোঁকা। আল্লাহ্ সুখ দেওয়ার আগে কখনো আমাদের এমন কষ্ট দেন যেখানে সবচেয়ে কাছের মানুষজনও আঘাত করতে পারে। যাদের উপর আমরা সবচেয়ে বেশি ভরসা করি, তারা হঠাৎ আমাদের বিশ্বাস ভঙ্গ করতে পারে। তখন হৃদয়টা ব্যথায় ফেটে যায়। কিন্তু এই কষ্টই আমাদের শেখায়, আসল ভরসা কেবল আল্লাহর উপরই রাখতে হয়, কোনো বন্ধুদের উপরে নয়। ৬. একাকিত্ব। আল্লাহ্ সুখ দেওয়ার আগে কখনো আমাদের এমন সময় দেন যখন আমরা মানুষ থেকে দূরে হয়ে যাই বা সবাই আমাদের অবহেলা করে। তখন মনে হয় যেন কেউ পাশে নেই, মনটা নিঃসঙ্গ এবং দুর্বল। কিন্তু এই একাকিত্বই আমাদের শেখায়, যিনি সত্যিই আমাদের পাশে থাকবেন তিনি কেবল আল্লাহ। এই কষ্টই বান্দাকে আল্লাহর দিকে টানে এবং ধীরে ধীরে শক্তি ও ধৈর্য তৈরি করে। ৭. জীবনে বড় বড় ব্যর্থতা বা পরাজয়। আল্লাহ্ সুখ দেওয়ার আগে তার প্রিয় বান্দাকে কখনো জীবনে বড় বড় ব্যর্থতা বা পরাজয়ের স্বাদ দেন। চেষ্টা করার পরও কিছু হয় না, এমন মুহূর্তে মনে হয় সব হারিয়ে ফেলেছি। কিন্তু এই কষ্টই বান্দাকে শেখায়, জীবনের সত্যিকারের শক্তি আসে ধৈর্য, সহিষ্ণুতা এবং আল্লাহর উপর ভরসা রাখার মাধ্যমে। প্রতিটি ব্যর্থতা আল্লাহর কাছাকাছি আসার একটি সুযোগ, যা পরবর্তী সুখের জন্য পথ তৈরি করে। ৮. দুশ্চিন্তা ও ভয়। আল্লাহ্ সুখ দেওয়ার আগে তার প্রিয় বান্দাকে এমন সময় দেন যখন ভবিষ্যৎ নিয়ে আতঙ্ক, নিরাপত্তাহীনতা বা অজানা ভয়ের মুখোমুখি হতে হয়। প্রথমে মনে হয় সবাই ভুল পথে চলে গেছে, কোনো সমাধান নেই। কিন্তু এই ভয় ও দুশ্চিন্তার মধ্য দিয়েই বান্দা শেখে আসল নিরাপত্তা কেবল আল্লাহর কাছে এবং কোনো পরিস্থিতিতেই আল্লাহর উপর ভরসা হারানো যাবে না। এই কষ্টই বান্দাকে ধৈর্য, সাহস এবং আল্লাহর কাছে দৃঢ় বিশ্বাস প্রদান করে। ৯. সাহস ও ধৈর্যের পরীক্ষা। আল্লাহ্ সুখ দেওয়ার আগে তার প্রিয় বান্দাকে এমন পরিস্থিতির মধ্যে ফেলেন যেখানে ধৈর্য ছাড়া আর কোনো পথ থাকে না। শুরুতে মনে হয় সম্ভব নয়, সব শেষ হয়ে গেছে। কিন্তু এই কষ্টই বান্দাকে সাহসী, দৃঢ় এবং আল্লাহর প্রতি আরও ভরসাশীল করে। ধৈর্য ধারণ করেই বান্দা প্রকৃত সুখ, শান্তি ও আল্লাহর রহমত উপলব্ধি করতে পারে। যখন আল্লাহ আমাদের জীবনে কষ্ট দেন, তা আসলে আমাদের পরীক্ষা হিসেবে। ধনসম্পদের অভাব, অসুস্থতা, প্রিয়জন হারানো, মানুষের সমালোচনা, বন্ধুদের ধোঁকা, একাকিত্ব, ব্যর্থতা, দুশ্চিন্তা, এসবই বান্দাকে শক্তিশালী, ধৈর্যশীল এবং আল্লাহর প্রতি আরও নিবেদিত করে। এই কষ্টগুলো না পেলে আমরা প্রকৃত সুখ, শান্তি অনুভব করতাম না এবং আল্লাহর কাছে ধন্যবাদ জানানোর মানসিকতা তৈরি হতো না।